দিন পাল্টায়, সময় বদলায়, মানুষের চিন্তাভাবনা পরিবর্তন হয়। আমরা অনেক সময় অনেক কথা বলি, সেগুলো পরে আবার আমরা নিজেরাই চেঞ্জ করি। আলটিমেটলি আমরা তো মানুষ, তাই আমরা খুব পরিবর্তনশীল, এটা আমরা জানি সবাই। একটা জিনিস তোমরা মনে করে দেখো, যখন যৌথ প্রযোজনার কাজগুলো হওয়া শুরু করলো, এক দল মেগাস্টার শাকিব খানের বিরোধিতা করা শুরু করলেন। কারা ছিলেন সেই দলের মধ্যে, কারা কারা প্রচন্ড রকমের প্রোটেস্ট করেছিলেন তোমরাও জানো, আমিও জানি, আমি এখানে কারোর নাম নিচ্ছি না। তাদের মধ্যে একজন এমনও ছিলেন যাকে আমরা পার্টিকুলার একটি অনুষ্ঠানে উঠে বলতে দেখতে পেয়েছিলাম যে তিনিও বিরোধিতা করছেন যৌথ প্রযোজনার ছবি বা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে। আজকে যখন একই ফ্রেমে আমরা মেগাস্টার শাকিব খানের সঙ্গে তাকেও দেখতে পাচ্ছি এবং একদম হাস্যোজ্জ্বল মুখে প্রচন্ড ফ্রেশ মুডে, তখন কোথাও না কোথাও গিয়ে মনে হয় না যে তাদের কাজ তাদের দুজনকে এক জায়গায় এনে দিয়েছে এবং মেগাস্টার শাকিব খানের পাওয়ার, তার দাপট এবং তিনি যেটা করছিলেন তিনি সেটা ভেবে করেছিলেন সেই সময় দাঁড়িয়ে, কেউ তার পাশে না থাকলে তিনি নিজেই তার পাশে ছিলেন এবং লক্ষ লক্ষ সাকিবিয়ানরা তার পাশে ছিল যে আমরা যদি যৌথ যৌথ প্রযোজনার ছবি করি তাহলে সেটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক ভালো হবে। আমি এখানে কথা বলছি চঞ্চল চৌধুরীকে নিয়ে। আমি জানি আমি গত দু তিন দিন আগের কথা তোমাদের বলছি, বাট এটা নিয়ে আলোচনা করতেই হবে, কেননা চঞ্চল চৌধুরী এমন কিছু কথা বলেছেন। দেখো, সাকিবিয়ানদের অনেকেরই এটা ধারণা ছিল যে চঞ্চল চৌধুরীর সঙ্গে মেগাস্টার শাকিব খানের একদমই ভালো রিলেশন নয়, মানে তারা হয়তো কাইন্ড অফ শত্রু, কিন্তু ব্যাপারটা কিন্তু সেরকম নয়। চঞ্চল চৌধুরী বারবারই বলেছেন যে না, শাকিব কোনোদিনই আমার শত্রু ছিল না। হ্যাঁ, তো সেখান থেকে দাঁড়িয়ে থেকে চঞ্চল চৌধুরী বলছেন যে আমরা যখন একসঙ্গে বসি, আড্ডা দিই বা কথোপকথন করি, আমাদের সাবজেক্ট থাকে সিনেমা, কারণ এই বিষয়টা আমাদের দুজনের কমন। আমরা সিনেমা ছাড়া খুব একটা আর কিছু নিয়ে আলোচনা করি না। আমরা দুজন দুজনকে ব্রাদার বলে ডাকি, আমিও তাকে ব্রাদার বলে সম্বোধন করি, তিনিও আমাকে ব্রাদার বলে সম্বোধন করেন। তো এইগুলো হচ্ছে ব্যাপার, মানে এইগুলো ঘটে। সত্যি কথা বলতে কি, আমরা ভাবি অনেক কিছুই, অনেক সময় আমাদের আমাদের ভাবনা হয় মনে হয় এনার সঙ্গে এনার সম্পর্ক ভালো নেই, মনে হয় ওনার সঙ্গে ওনার সম্পর্ক ভালো নেই। তোমরা রিসেন্ট টাইম থেকে দেখবে, মানে গত বছর থেকে বলছি, যখন প্রিয়তমার কিছু একটা এলো, রাজকুমারের কিছু একটা এলো, চঞ্চল চৌধুরী কিন্তু সেগুলো শেয়ার করতেন। অনেক তোমরা সাকিবিয়ানরাই আমাকে পাঠিয়েছো, এই দেখো দিদি একটা সময় শাকিব খানের বিরোধিতা করেছে, আজকে তারই পোস্ট শেয়ার করছে, এটাই মেগাস্টারের স্টারডম। তোমরা আমাকে লিখে পাঠিয়েছো, একদম ঠিক, এটাই মেগাস্টার শাকিব খানের স্টারডম।
তো আজকে তারা যখন একই সিনেমায় অভিনয় করছেন এবং আমরা বুঝতে পারছি যে তারা খুব হ্যাপিলি কাজ করেছেন দুজন দুজনের সঙ্গে, এটার কোনো প্রবলেমই নেই, কোনো প্রবলেমই নেই। যেখানে মেগাস্টার শাকিব খান আছেন না, সেখানে আর কিছুর প্রয়োজন হয় না তো হয় না। মেগাস্টার শাকিব খান শেষ কথা। মানে একটা গাছ ধরে নাও, গাছের গুড়িটা হচ্ছেন মেগাস্টার শাকিব খান। এরপরে তো গাছটা কিরকম গাছ, তার পাতাগুলো কেমন হবে, কিরকম ফলটা দেখতে কিরকম হবে, সেগুলো তো আলাদা বিষয়। এই কাণ্ডটা, এই গুড়িটা হচ্ছে মেগাস্টার শাকিব খান একটা গাছের। কাজে তিনি আছেন যখন, সেটাই শেষ কথা। আর দিন পাল্টায়, সময় পরিবর্তিত হয়, সবই পরিবর্তিত হয়। যদি কখনো চঞ্চল চৌধুরী এটা বিরোধিতা করেও এসেছেন যে সময়টা থেকে দাঁড়িয়ে হয়তো তার মনে হয়েছিল যে না, যৌথ প্রযোজনায় কাজ করাটা বাংলাদেশ চলচ্চিত্রের জন্য ক্ষতিকারক বিষয়বস্তু হবে, কিন্তু অবাক ব্যাপার দিন কেমন ঘোরে, আজকে তিনিও যৌথ প্রযোজনার ছবিতেই মেগাস্টার শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।